মহালয়া মানে শিউলির বুকে জমানো পরাগ রেণু, ভোর চারটে রেডিওয়ে বাজা বাজলো আলোর বেণু। মহালয়া মানে বীরেন ভদ্র, পঙ্কজ বাণী কুমার, আগমনী গান, স্তোত্র ও শ্লোক, মহাজাগরণ ভুমান। মহালয়া মানে গঙ্গা নদীর ঘাটে ঘাটে তর্পণ, ধানের আলো শিশির ফোটায় পাখিদের দর্পণ। মহালয়া মানে ধানের ওপর পড়া মেঘেদের ছায়া, নীল আকাশের গায়ে লেগে থাকা শঙ্খচিলের মায়া। মহালয়া মানে বাতাবি লেবু, গুড়ের নাড়ুর ঘ্রাণ, স্কুল প্রাঙ্গণে ছুটির আভাস, মনে বাজে আনচান। মহালয়া মানে রঙের গন্ধ, কোমর বাড়ির দাওয়া, নতুন নতুন পল প্যাকেটে এ বাড়ি ও বাড়ি যাওয়া। মহালয়া মানে ঢাকের বাড়ি, উঠোনে ছড়ানো আশা, দেবী আসবেন এ কথা ভেবে মানুষকে ভালোবাসা। মহালয়া মানে দুঃখ সরানো, প্রবল খুশির বোধ। মহালয়া মানে এই বিচীর্ণ করা সব অবরোধ।